এই প্যাকু বাদ দিয়ে আবার কি নিয়ে খেলছিস? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, পেয়ে গেছে একখানা বোতল। পাঁচু খাড়া করে এখন বোতল চিবাচ্ছে। দেখি দেখি দেখি, ওইটা হচ্ছে বেশি ভালো খেলনা। অত কিনে কিনে কি হবে? ওই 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 ওই, দেখো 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 দেখো,
গেল, জামাটা উঠিয়ে দিল।
যা, কাগজটা ছেঁড়ার জন্য একবারে ব্যস্ত। মুখে আঠা লেগে গেল। আঠা কাগজগুলো মুখের মধ্যে চলে যাবে না। ওইটা ছেঁড়ার জন্যে ইয়ে থাকে, যতক্ষণ
বোতলের জামা ছিঁড়ে দিলি?
ওটা ছেঁড়া হয়ে গেলে ব্যাস কাজ শেষ ওর।
তুই বোতলের জামা ছিঁড়ে দিলি? হাত ছাড়ছে গো, হাত ছাড়ছে গো।
ওরে বাবারে, পাকড়াও করে ধরবে দুই হাত দিয়ে, মুখে দেবে জাম। এইটা
হ্যাঁ
দিচ্ছে না,
সর দেখি, ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলি। সর, বস বস। আবার
মাথা ঠুকে যাবে এই খাটে। বাবারে বাবারে বাবারে, ওর কাছ থেকে জিনিস কেউ নিতে পারবে না।
ছোট বোতলগুলো সুবিধা হচ্ছে বল ধরতে।
হুম, রে বাপ রে বাপ,
জামা গেল ছিঁড়ে।
পটর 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 করে আওয়াজ হবে, এটা খুব ভালো লাগে বোধহয়।
প্যাকুর থেকে তোকে তো একটা করে
দুমড়িয়ে মুচড়িয়ে ওটা 12টা বাজিয়ে দেবে। হ্যাঁ, প্যাকু প্যাকু আওয়াজ হয়, এটা পটর পটর করে আওয়াজ হচ্ছে। বাপ রে বাপ, কত জোর আওয়াজ দেখো। এই পাছুটা খাড়া করে কি করছিস? যা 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 যা, ঢুকিস না, তলায় ঢুকিস না, বেরোতে পারবি না।
এই দেখো দেখো দেখো,
সব জায়গাতে যেখানেই যাবে কিছু সেখানে একটা করে তলা, তলায় তলায় ঢুকে যাবে।
সর সর, খাটের তলা থেকে লাফা।
ওই লাঠিটা দিয়ে ঠেলা দে।
ও আবার ওটা দিয়ে ঝাঁকা টাকা দিবি নাকি?
মা ঘুরে চলে আসলো হাতে।
ওটা দিয়ে ঝাঁকা টাকা দিচ্ছে, এটা ফেলে গেছে।
আমার মেন উদ্দেশ্য হচ্ছে জামা ছিঁড়ে দেওয়া।
হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেছে তো।
এটার জামা কই?
ওর জামা ছেঁড়া হয়ে গেছে তো।
এই দে,
আহ যা, দেখো যেখানটা ঢুকে যাবে সেইখানটায় নিয়ে যাচ্ছে বারবারে।
জল খা।
দেখ কোথায়। ব্যাস, খাও খাও। নাই।
জল খাওয়ার জন্য বসা যাচ্ছে না।
ও পুজো, ওই জানলায় বসে বসে কি করছো? কি দেখছে? বাবা আছে এদিকে? সবাই এখানে ঘুরে বেড়াচ্ছে বাগানের মধ্যে। পুচু জানলায় বসে বসে দেখছে।
যাবি? কোথায় যাবি তুই? যাবি বললেই তো মাথা নাড়াস। ভালো জায়গা হয়েছে
গাছ গাছ দেখতে এসেছে।
ফ্ল্যাটে দেখে, এখানেও বেশ ওর আটার মতন জায়গাটা হয়ে গেছে।
চলো ছাদে চলো।
ওরে বাবা, ছাদে যাবে। সামনে সামনে চলো চলো চলো। কি সব পড়ে আছে। তুলসী গাছ খুঁজছিস তুই?
হুম।
কোন দিক দিয়ে গেল এলসা? কই বাবা কই? এলসা বাবা কই?
বাবা কই?
গেলা, এসো এসো এসো, ওঠো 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 ওঠো, এসো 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 এসো, উঠে পড়ো, সিঁড়িতে উঠে পড়ো।
রাস্তা খুঁজছে, কোন দিক দিয়ে গেল?
এলসা
দরজার ওইদিকে যাচ্ছে, যে কোন দিক দিয়ে উঠলো ওপরে।
এলসা, আয় আয় আয়, এদিক দিয়ে আয়। ওঠ ওঠ ওঠ, আয় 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 আয়, এইদিকে এইদিকে সিঁড়ি, এই যে সিঁড়ি দিয়ে আয়,
বাবা উঠেছে ওপরের ট্যাঙ্কির ছাদে, এলসা আর বুঝতে পারছে না কোন দিক দিয়ে উঠলো।
আয়, দেখা কই, আয়
যাও
এলসা, ওঠ ওঠ ওঠ।
না, এ কি করছিস তুই?
প্রত্যেক দিন মশারি, এই দেখো
এই এই যা।
মশারি বের করার সাথে সাথে কি শুরু করে দেয়।
ও একটা মশারি দেয়া বিছানা, একটা মশারি দেয়া বালিশ আর একটা জামা চাই। যা,
হলো না, ও ট্যাকুটাকে নিয়ে এসে করছে, একা একা হচ্ছে না।
কি হচ্ছে এটা?
না এ পাগলু পাগলু দেখো কি করিস এটা?
এলসা, মশারিতে কিসের মজা আছে এলসা?
না তুই করে দেখ একবার কেমন মজা আছে।
তো লাগে গায়ে শক্ত শক্ত।
হ্যাঁ ওইটাই ভালো লাগে ওর।
ওর গাটা নরম মনে হয়, ওর জন্য ভাল লাগে।
একবারে বের করার সাথে সাথে এসে।
এই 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 বেলটা ঢুকে গেছে। ও হবে না, ভাঁজ করলে হবে না, আবার খুলে দেবো আমি। প্যাকু কই? প্যাকুটা কই গেল? ও আর তোমাদেরকে মশারি টাঙাতে দেবে না আজকে।
এটা।
পাগলু বাচ্চা, মশারিটা টাঙাবো রে।
এলসা, মশা ঢুকেছে, মশারি টাঙাতে দে। এলসা,
রাত 10টা 11টা বাজতে চললো, এখন খেলার মুডে।
সবাই চলে এসছে ঘরে, নিশ্চিন্ত বাচ্চা।
খেলার মুডে আছো এবার তুমি?
খাওয়া হয়ে গেছে, বাথরুম হয়ে গেছে, সব হয়ে গেছে কমপ্লিট।
মশারির উপরে শুয়ে থাকবে।
ওকে একটা মশারি গিফট করো।
আর একটা মশারি লাগবে? বাড়িতে মশারি আছে, তোমাকে দেবো গিয়ে। আচ্ছা পাগলু পাগলু আচ্ছা।
দে প্যাকুটা দে। তো প্যাকুর বাসিটা কই? ছাড় মশারি ছাড়। কই গেলি?